ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া সরকার করে দেবো, গ্রাম থেকে বের করে দেবো।
মানি না আগুনের দাপে।
তুমি কেন জামাত করতে গেলে স্বামী রে? ও স্বামী, তুমি কেন জামাত করতে গেলে স্বামী? আমার তিনটা ভাই, আমার একটা ভাইয়া বিয়ার কথা চলতেছে স্বামী রে, তুই কি করলি স্বামী?
বিএনপি ক্ষমতায় চলে আসছে, আমরা সব হামলা করবো, মানুষের বাড়ি ঘরে হামলা করতেছে, লোকজন উপর হামলা করতেছে। আজকেও পাঁচ সাতজন ভর্তি হয়েছে।
আমি তোমার এক বেলা ভাত খাও। কারো বাড়ি ভাঙে নাই, আলামিন কাউসার রায় কারো বাড়ি ভাঙে নাই। নাই শুধু তোমার তিনটা ভাই বাড়ি ভাঙছে। যাও না জামাতে, যাও না চলা, শুধু জামাত মিছিল, জামাতে মিছিলটা করার জন্য এই অপরাধ কিসের জন্য?
আমি তারেক রহমান সাহেবকে ফোন দিচ্ছি কিন্তু ফোনে পাইনি। আমি এটা ওনাকে জানাইতে চাই যে হাতের এই তাণ্ডব লীলা বন্ধ হবে কিনা।
সারা দেশে হামলা কেন? দোকানপাটে হামলা কেন?
এই হলো সন্ত্রাস, এই হলো দুর্নীতিবাজ।
আমার বোন আহত কেন? মুন্সিগঞ্জের মানুষ কোন? তারেক জিয়ার অনেক গুণ।
একটা স্বতন্ত্র প্রার্থীর নেতা কর্মীদের সাথে তারা কি আচরণ করছে? আপনারা বলেন ওই দলে আবার আমি ফিরবো?
আমার আমার পৃথিবীর মধ্যে কাল্লা ছাড়া তুমি ছাড়া আমার কেউ নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই আমার।
এই মুহূর্তে বাংলাদেশ জামাত শিবির রাজাকার, দাঁড়িপাল্লা রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ জামাত শিবির রাজাকার।
নির্বাচনে একদল জিতবে, একদল হারবে, এটাই স্বাভাবিক। কিন্তু নির্বাচনে জিতার পর পরাজিত দলের উপরে হামলা করবে, তাদের ঘরবাড়িতে আগুন পোড়াবে, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হবে, তাহলে এই নির্বাচনের তো কোনো মানে হয় না। এ কারণে মনে হয় শেখ হাসিনা বিনা ভোটে নির্বাচন আয়োজন করত, যেন নির্বাচনের পরে কারো বারো বাড়িঘর আর ভাঙচুর না হয়, কোনো মানুষের উপর যেন কোনো আঘাত না হয়। তাহলে শেখ হাসিনা তো ভালো ছিল। আপনারা বিএনপির তারা নির্বাচনে জিতার পরে গরিব সাধারণ মানুষ যারা জামাত সাপোর্ট করতো বা শাপলাকলি সাপোর্ট করতো, করতেই পারে, একটা মানুষের ভালো লাগা থাকতেই পারে, তাই বলে তার বাড়ি ঘরে আগুন দিতে হবে, তার উপরে আঘাত করতে হবে, এটা তো কোনো স্বাধীন দেশ না, স্বাধীন দেশের কর্মকাণ্ড না। আপনারা জিতছেন, বিজয় উল্লাস করুন, কারোর যাতে আঘাত না হয়, কিন্তু আপনারা জিতার পরে মানুষের গায়ে আঘাত করা এটা কোনোভাবেই মানুষের কার্যক্রম না। তাই আপনাদেরকে বলছি, আপনারা জিতার পরে ওই যে সাধারণ মানুষের বাড়িঘর আগুন দিবেন না, আপনারা নিজেদের ভিতরে নিয়ন্ত্রণে রাখুন।
কারণ বেশি অহংকার করলে, বেশি দাম্ভিকতা দেখালে ওই শেখ হাসিনার মতো পরিণত হবে, পরিণতি হবে। যে শেখ হাসিনা যেমন পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক যেন বিএনপির আবার এই অবস্থা না হয়। কারণ সতেরো বছর তো আপনার একটা রম্ব ছিটতে পারেন নাই, এখন আপনারা প্রধানমন্ত্রী হয়েছেন বা আপনারা দেশ শাসন করতেছেন, করেন, আপনারা নির্বাচনে দিচ্ছে, আপনারা সাধারণ মানুষ ভোট দিয়ে নির্বাচিত করছে, আপনারা করেন, কিন্তু কারোর সাথে অন্যায় করা যাবে না। মনে রাখবেন, অন্যায় করলে, দাপট দেখালে আবার সে শেখ হাসিনার মতো হবে। তাই সময় থাকতে ভালো হয়ে যান, নিরীহ মানুষের উপরে আক্রমণ করবেন না, কারণ হেরা বাংলাদেশের নাগরিক।